আসসালামু আলাইকুম রবিউল ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো অবস্থা। কি অবস্থা আপনার? কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে কি বিষয় নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই ফেসিয়াল আইটেম নিয়ে আসলাম এগুলো।
আজকে হচ্ছে ফেসিয়াল আইটেম,
এটা মমতাজ ব্র্যান্ডের এগুলো ম্যাসেজ ক্রিম এবং স্ক্রাব,
মমতাজ ব্র্যান্ডের স্ক্রাব এবং কি
স্ক্রাব এবং ম্যাসেজ ক্রিম, এগুলো মমতাজ ব্র্যান্ডের।
মেসেজ ক্রিম, মমতাজ ব্র্যান্ডের। মানে এগুলো কি হোমমেড, মানে ঘরে তৈরি করার জন্য,
না না, ঘরে এগুলো তৈরি না, এটা ঘরে ফেসিয়াল করার জন্য।
মানে ঘরে নিজেরা নিজে ফেসিয়াল করার জন্য?
যারা পার্লারে ইউজ করে, যে একটা একটা প্রোডাক্ট কিনলে আপনারা যে বছরে আপনারা আর লাগবে না পার্লারে যেতে, কিন্তু পার্লারে গেলে আপনার 700-800 টাকা একবারই লাগে। সেক্ষেত্রে আমরা একটা ইয়া করে নিয়ে আসলাম, প্যাকেজ নিয়ে আসলাম যে কম বাজেটের ভিতরে সবাই যে নিতে পারে, এই কারণে।
আচ্ছা আচ্ছা, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? এবং
তার ফার্স্টে শুরু করতেছি আপনার স্ক্রাব দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দেন।
অ্যাড্রেসটা হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। দোতলা আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা, কোনটা দেখাবেন ফার্স্টে বললেন?
ফার্স্টে স্ক্রাব দেখাইতেছি, এপ্রিকটের স্ক্রাব। এটা এটা হলো, হ্যাঁ স্ক্রাব, এটা কিন্তু বাংলাদেশের মমতাজ ব্র্যান্ডের, ঠিক আছে?
স্ক্রাব, মমতাজ ব্র্যান্ডের, বাংলাদেশি এটা,
হ্যাঁ, এটা মমতাজের ব্র্যান্ডের। এটা হলো স্ক্রাব। স্ক্রাবটা দেখছেন, এটা আপনার অল্পতে অনেক কাজ করে এগুলা।
মানে অল্পতেই অনেক কার্যকর এগুলো।
যেমন আয়েরও আছে, মমতাজেরও আছে, ফেন্সিরও আছে। তো আজকে শুধু মমতাজেরটা দেখাচ্ছি।
আচ্ছা, মমতাজের গুলো দেখাইতেছেন আজকে আর কি।
এটা হলো স্ক্রাব। এটা হলো স্ক্রাব, এটা হলো ম্যাসেজ ক্রিম, এটা ম্যাঙ্গো।
স্ক্রাব, এটা হচ্ছে কি মেসেজ ক্রিম,
হ্যাঁ, এটা ম্যাসেজ ক্রিম, এটা ম্যাঙ্গোর ম্যাসেজ ক্রিম। হ্যাঁ, ফ্লেভারটা
ম্যাঙ্গো, মানে এগুলো হচ্ছে ফ্লেভার আর কি, ফ্লেভার বলতেছে ভাইয়া।
এখানে মিনিমাম 6টা ফ্লেভার আছে, ঠিক আছে?
6 থেকে 7টা ফ্লেভার নাকি?
তা আমি শুধু একটা সেট বানানোর জন্য দুটা ফ্লেভার নিছি, যার যে ফ্লেভার চাইবেন দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যে যেটা লাগবে নক করবেন।
আর হ্যাঁ, যে ফ্লেভার চাইবেন সে দেওয়া যাবে। এটা হলো গিয়ে আপনার aloe vera massage cream.
আচ্ছা, aloe vera Massage cream,
হ্যাঁ, তা আছে একটা গ্লোব জল, ইন্ডিয়ান একটা গ্লোব জল আছে।
এটা কি ইন্ডিয়ান গোলাপ জল,
হ্যাঁ, ইন্ডিয়ান একটা গ্লোব জল আছে, গ্লোবারি।
গ্লোবারি,
হ্যাঁ, তারপরে আছে আপনার একটা ক্লিনজার, ডিপ ক্লিনজার, এটা হলো গিয়ে আয়রের।
একটা ডিপ ক্লিনজার,
হ্যাঁ, ক্লিনজার। একটা আছে টোনার, তারপরে হ্যাঁ একটা টোনার, একটা ক্লিনজার, আর একটা হচ্ছে আপনার ফেস শাওয়ার করার শেষে এটা একটা লাগবে ফেসিয়াল প্যাক।
এটা কি হচ্ছে টোনার, ক্লিনজার, ফেসিয়াল প্যাক, এটা
হ্যাঁ, ফেসিয়াল প্যাক। এটা হলো, দুইটা হলো রেজার, যাদের লোম আছে, যাদের সাইডে হ্যাঁ লোম আছে, ইয়া করা হবে উঠানোর জন্য।
রেজার, মানে চেহারায় ফেসে যাতে লোম আছে তাদের জন্য এগুলা। আচ্ছা আচ্ছা,
আর ফেস প্যাক দেওয়ার জন্য একটা ব্রাশ, মানে এটা দেওয়ার জন্য এটা একটা ব্রাশ।
একটা ব্রাশ, আচ্ছা ব্রাশ, মানে টোটাল এটা কম্বো সেট আজকে একটা নিয়ে আসছেন, এটা কম্বো সেট।
এটা একটা কম্বো সেট একটা আসতেছে, আপনার পার্লারে যাওয়া লাগবে না এগুলো করার জন্য,
আচ্ছা, আমি আরেকবার ক্লিয়ার করে বলি, মানে যারা হচ্ছেন যে পার্লারে গিয়ে নিজেরা একা একা ফেসিয়াল করেন, একটা ফেসিয়ালে কিন্তু 500 থেকে 700 টাকা চলে যায়, কিন্তু এই প্যাকেজটা যদি আপনারা একবার ভাইয়াদের কাছ থেকে পারচেস করেন তাহলে হচ্ছে আপনারা 6 থেকে 7 মাস নিজেরা নিজে ঘরে বসে বসে করতে পারবেন।
সে আর নিজেরাই করতে পারবেন।
মানে আপনার অল্প খরচে অনেকদিন আপনি একটা জিনিস ইউজ করতে পারবেন, তাই তো নাকি ভাইয়া?
জি
আচ্ছা, তো এটার প্রাইসগুলো বলা হয়নি, প্রাইসগুলো বলে দেন।
না, প্রাইসগুলো বলে একটা ডিসকাউন্ট করে দিব অবশ্যই। তো আমি এদিকে আসেন, আমি দেখাই দিই আপনার।
আচ্ছা, প্রাইসগুলো বলে দেন।
এখানে রেডি আছে, এগুলো আছে 220 টাকা হলো হ্যাঁ, 220 টাকা হলো স্ক্রাব।
220 টাকা হচ্ছে স্ক্রাব, 220 হচ্ছে স্ক্রাব।
তারপরে হচ্ছে 170 টাকা হলো গিয়ে আপনার ম্যাসেজ ক্রিম।
মেসেজ ক্রিম হচ্ছে 170 টাকা,
হ্যাঁ, 170 টাকা করে দুইটা, 170, 170।
মানে এই দুইটার প্রাইস হচ্ছে 170 টাকা, 70 টাকা করে।
হ্যাঁ, ম্যাসেজ ক্রিম যেগুলো 170 করে, স্ক্রাব যেগুলো সেগুলো 220 টাকা।
স্ক্রাব হচ্ছে 220 টাকা করে। আচ্ছা,
তারপরে একটা গোলাপ জল পাচ্ছেন 150 টাকা, ইন্ডিয়ানটা।
150 টাকা, জি ইন্ডিয়ান।
তারপরে একটা ইয়া পাচ্ছেন ক্লিনজার, ডিপ ক্লিনজার, এটা পাচ্ছে আপনার 120 টাকা, এটা মিডিয়ামটা, হ্যাঁ মানে ছোট সাইজই, দুইটা সাইজই হয়।
120 টাকা, এটা মিডিয়াম সাইজটা, আচ্ছা ছোট সাইজ,
তারপর হলো গিয়ে আবার এটাও পাচ্ছেন আপনার টোনারটা, স্কিন টোনার, এটাও পাচ্ছেন আপনার 120 টাকায়।
120 টাকা পাচ্ছেন এগুলা।
হ্যাঁ, তারপর আপনার একটা ফেসিয়াল প্যাক, এটা হলো গিয়ে ইন্ডিয়ান, এই যে সমিজের লেখাই আছে, এটা সমিজের, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান, এই যে লেখা আছে সমিজের, এটা পড়তেছে আপনার 70 টাকা।
ফেসিয়াল প্যাক, এটা অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান শমিজের 70 টাকা পড়তেছে এগুলা।
আর একটা চায়না রেজার, রেজারটা আমি, হ্যাঁ একটা চায়না রেজার, কম দামি ইউজ করার দরকার নেই, কারণে কম দামি দেই নেই।
এটা হচ্ছে চায়না রেজার, জি
এটা হলো গিয়ে আপনার 220 টাকা।
220 টাকা এটা,
আর এই যে এটা প্যাক, এটা তো সবসময় জানেন, এটা 30 টাকা।
এটা 30 টাকা রেগুলার প্রাইস, এটা
হ্যাঁ রেগুলার প্রাইস। তাহলে রেগুলার প্রাইস আপনার মানে দোকানে এসে যেগুলো যেভাবে কিনবেন এগুলো রেগুলার প্রাইস করতেছে আপনার 1270 টাকা।
1270 টাকা,
আমরা এখানে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আপনার 1050 টাকা,
1050 টাকা,
1050 টাকা, 220 টাকা ডিসকাউন্ট।
মানে 220 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন যদি আপনারা ভাইয়াদের কাছে এই টোটাল কম্বো পেজটা যদি আপনারা নেন আর কি ভাইয়াদের কাছ থেকে।
এই কম্বো সেটটা এসেছে।
তো আজকেও কিন্তু ভাইয়ারা প্রতিবারের মতন আমাদের সাবস্ক্রাইবারদের জন্য একটা স্পেশাল অফার দিয়েছেন। তো মানে আমি বলতেছি যাদের ভাইয়াদের এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, ভাইয়াদের ডান পাশে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, চাইলে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভাইয়া যাবার আগে আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন,
আমাদের অ্যাড্রেস ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড। আর যারা ঢাকার ভিতরেও আপনারা অর্ডার করতে চান, আপনারা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে 80 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা। আর প্রোডাক্টের টাকা পুরোটাই আপনার হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আপনারা দিতে পারবেন এক কথায়।
দিতে পারবেন নাকি? আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্ত ছিল না ভাইয়া?
জি ভাইয়া।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এ পর্যন্ত ছিল ভাইদের সব থেকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।